আজকের এই ভিডিওটি এখন যারা দেখছেন অথবা দেখবেন দেশ কিংবা দেশের বাইরে থেকে, সবাইকে Delicious Food By Jharna চ্যানেলে স্বাগত। আজকে খাসির মাথা দিয়ে মুগ ডাল দিয়ে একটা রেসিপি শেয়ার করব, সবাই দেখতে থাকুন। এখানে আমি একটা কড়াইতে মুগ ডাল নিয়ে নিলাম এবং আবার একই বাটি দিয়ে এই যে মুসুরি ডাল নিয়ে নিলাম। এটা আমি ভেজে নেব, ভালোভাবে একটু ভেজে নিতে হবে, কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে দেখুন কালার কিন্তু চলে আসছে। এরকমের করে ভেজে নিতে হবে, অনবরত নাড়তে হবে, নাইলে কিন্তু পড়ে যাবে, তাইলে তিতে লাগবে, খেতে ভালো লাগবে না। এখন আমি এখানে পানি দিয়ে দেব। আর ডালটা কিন্তু অবশ্যই বেছে নেবেন, নাহলে কিন্তু ময়লা থেকে যায়। এই যে আমি এই কড়াইতেই পানি দিয়ে দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে কষলিয়ে ধুয়ে নেব। গরমটা একটু কমলেই চার থেকে পাঁচবার অবশ্যই ধুয়ে নিতে হবে। সবাই ফুল ওয়াশ করবেন এবং লাইক দিবেন। এখানে আমি এই যে কড়াই একটা বড় সসপ্যান নিয়ে নিলাম, এখানে তৈল দিয়ে দিলাম পরিমাণ মতন, কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে বাটা পেঁয়াজ দিয়েও রান্না করতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো হয়। এখানে আমি পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে পেঁয়াজটা নরম হয়ে আসছে, এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। ডালের মধ্যে বেশি পরিমাণে একটু মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর এলাচটা অবশ্যই মুখ ফাটিয়ে দেবেন। এই যে এখন আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, আবার একটু কষিয়ে নেব। এই যে রসুন বাটা তাহলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে, ভালোভাবে কষিয়ে নিলে আদার একটা সুঘ্রাণ আসে। একটু ভেজে ভেজে তারপর পানি দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতন জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচ এবং হলুদ দিয়ে দিলাম একসাথে। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। ডালের ভিতর একটু বেশি পরিমাণে হলুদ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কালারটা ভালো আসে।
আমি যে পরিমাণে নিয়েছি আপনারা আপনাদের পরিমাণ মতন মশলা দেবেন। এখানে এই যে ভালোভাবে একটু কষিয়ে নেব। এই যে দেখুন তৈল ছেড়ে ছেড়ে আসছে, আলাদা হয়ে গেছে। এখন আমি এখানে ডাল অ্যাড করব। ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে কিন্তু সেই তরকারিটা অনেক মজা হয়। এখানে আমি এই যে খাসির মাথা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। এই যে নতুন যারা বন্ধু হবেন অবশ্যই কমিউনিটি পোস্ট করবেন, রেখে যাবেন আর চ্যানেলের পাশে থাকবেন। আরো নতুন নতুন ভিডিও আপলোড হবে, অবশ্যই নতুন নতুন রেসিপি দেব। এই যে আমি একটু কষিয়ে তারপর পানি দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এখানে আবার এখানে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখতে হবে। আর এই খাসির মাথা দিয়ে মুগ ডাল কিন্তু খেতে অসাধারণ হয়। এখানে আমি এই যে বিশ থেকে তিরিশ মিনিট পর ফিরে আসলাম। মাঝখানে কিন্তু আমি আরো নেড়ে চেড়ে দিয়েছি, তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যায়। এই যে ভালোভাবে কষিয়ে নিয়েছি, কিন্তু আমি আরো অনেকক্ষণ পরে কিন্তু আপনাদের কাছে শেয়ার করলাম। এখানে আমার এই যে খাসির কিন্তু মাথা সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে এই যে ডালটা দিয়ে দেব, ধুয়ে রাখা ডালটা আবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। অবশ্যই কিন্তু রান্না কিন্তু যদি মন থেকে করে তাহলে কিন্তু তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো ধৈর্য সহকারে রান্না করতে হয়। আমাদের মেয়েদের কিন্তু রান্নাঘরেই বেশি সময় কাটে, কারণ রান্না করতে অনেক সময় লাগে। এই যে আমার ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আবার এখানে এই যে পানি দিয়ে কিন্তু ভালোভাবে এটা আমার কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আসছে, সেটা দেখালাম না, আমি কিন্তু মাঝখানে পানি দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। এই যে পানি দিয়ে আবার কষিয়ে নেওয়ার পরে আবার পানি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, লালটা এবং সবুজটা দেখতে কিন্তু সুন্দর লাগে, লাল এবং সবুজ। আর ডালটা কিন্তু একটু ঘন ঘন হলেই কিন্তু খেতে ভালো লাগে।
ভালোভাবে এরকমের রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। পরে আবার এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, টালা জিরের গুঁড়ো। আর এটা দিলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে। আর দেখুন কতটা লোভনীয় লাগছে। এটা আমি একটা বাটিতে পরিবেশন করলাম, কতটা লোভনীয় লাগছে। সবাইকে আল্লাহ হাফেজ।